অ্যাস্টার যা দিবে তা পৃথিবীতে কোথাও পাবেন না, এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। অ্যাস্টার লাইফস্টাইল যা প্রোভাইড করবে পৃথিবীতে অনেক জায়গায় অনেক কিছু থাকবে, বাট এই টাইপের কোয়ালিটি আমার দেখা মানে এইটা আজ অব্দি বেস্ট। বেস্টের তো মানে শেষ, সৌন্দর্যের তো আপা শেষ হয় না, বাট আমাদের যতগুলো প্রোডাকশন আমরা করেছি আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে, ব্র্যান্ড থেকে এসেছে এটা। আর এটা হলো বেস্ট একটা কোয়ালিটিফুল একটা dress, one of the hit code, একেবারে বেস্ট বেস্ট বেস্ট। এইটা দেখেন আমরা কি তৈরি করেছি সাইড দিয়ে, এই ডিজাইনটা আমার দাও, এটা পাকিস্তানি কর্নার ব্র্যান্ডে ছিল। তো চলেন আমরা অরিজিনালটা ওপেন করি। এটা আমার আমার স্যাম্পল কালেক্ট করা, এইটার আমি এ টু জেড আপনাদেরকে দেখাইতে চাই, না হলে আপনারা আমাদের কদর করবেন না, বুঝবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হয়তোবা বুঝেছেন একটু রাশে আছি। আজকে আমাদের প্রথম লাইভটা একদম কি বলেন তো বারোটা বেজে গেছে, একেবারে প্রথম লাইভই অনেক বেশি লেট করলাম। পাকিস্তানি কর্নার ব্র্যান্ড সর্বপ্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসি, তাই না? প্রথমবার যে কয়টা এনেছি আল্লাহ আল্লাহ মানে আল্লাহর অশেষ রহমত যে একদম হিট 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 করে গিয়েছে। আমাদের নেটওয়ার্ক কি ক্লিয়ার? অনেকক্ষণ পরে স্টার্ট হয়েছে লাইভ, এক মিনিট দাঁড়াইছিলাম। তো আমাকে সবার আগে জানিয়ে দেন যে আমার নেটওয়ার্ক ক্লিয়ার কিনা। সবার আগে জানিয়ে দেন আপনার network sound all set clear কিনা, তাহলে আমি কালকে মেলাতে পাবো কিনা। আপনি এটা কালকের মেলাতে পাবেন না, এটা আসবে রবিবার থেকে। হ্যাঁ, এটা আমরা রবিবার থেকে, এটা শনিবারও পাবো না, সমস্যা হয়েছে, এটা আমরা রবিবার থেকে দিতে পারবো। কি ব্যাপার, এই এই অবস্থা কেন? দেখেন তো নেটওয়ার্ক ক্লিয়ার কিনা, কারণ এখানে এক মিনিট পরে শুরু হয়েছে। একটু জানান তো আপু অল ক্লিয়ার কিনা, আগে একটু কষ্ট করে জানাই দেন। আচ্ছা, এই জামাটা নিলে পৃথিবীর বুকে সবাই তাকাই থাকবে, এত চমৎকার একটা ড্রেস। আমি বলবো কর্নার ব্র্যান্ডের, এটা তো এখন প্রি অর্ডার নিচ্ছে, সব থেকে লেটেস্ট কাট এটা। তো একটু দেখায় কাদেরটা ভালো হয়েছে, কারা এগিয়ে আছে একটু দেখাই দিই। ওয়ালাইকুম আসসালাম আপু, চ্যানেল থেকে জয়েন হলাম মাশাআল্লাহ। এই যে কর্নার ব্র্যান্ডের লোগো দেওয়া, এটা হলো কর্নার ব্র্যান্ডের আছে। এবার আমি অ্যাস্টারেরটা দেখাই, সব দেখাবো। ওদের ওড়নাটা পচা, আমাদের ওড়নাটা অনেক সুন্দর আসছে। তো এগুলা প্রি অর্ডার করে এটা মানে আট হাজার আটশো এরকম একটা দামের ড্রেস। তো আমি একটু দেখাই দিই আপা, এই যে ওদেরটা, এটা এটা আরেকটা হ্যাঙ্গার করলে ভালো হতো। এটা হলো অরিজিনালটা, হ্যাঁ বোঝার অপশন যদিও নাই। ওদেরটা ফেডেড কালার, আমার আমার ডান হাতের এটা অরিজিনালটা, এটা অ্যাস্টার প্রিমিয়াম। মুস্তফা এটা একটু হ্যাঙ্গার করে দেন তো বাবা। তো আমি একটু দেখাবো এই কারণেই, আমার অনেক কষ্ট হয় স্যাম্পল কালেক্ট করে প্রোডাক্ট করতে। তারপরে যখন কেউ চিপ ভার্সন বের করে কম দামে দেয় আপা, আমার খুব কষ্ট লাগে তখন, কারণ আমি একেবারে পাকিস্তান থেকে অরিজিনাল স্যাম্পল কালেক্ট করেছি।
একটু ব্লার না? অন্যরা তো বলছে ক্লিয়ার, আমাদের এখানে মনে ক্লিয়ার না। লাইভ কি ক্লিয়ার আপু? আপনারা একটু জানাইতে থাকেন, অনেক কষ্ট হয়। সবাই জানান লাইভ ভিডিও কি ওকে? এখানে একটু ব্লার দেখাচ্ছে, আমি একটু ব্লার দেখছি, ক্লিয়ার? একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, নাহলে কি একটু দেখবেন ওয়াইফাই এটা কোনটা কানেক্ট আছে। হ্যাঁ ওকে, সো আমি এজন্য আপা আমার কষ্ট হয়, ক্লিয়ার একটু জানাই দেন তো কোনটা বেশি সুন্দর। আমার মন রক্ষা করার জন্য বলা লাগবে না, কোনটা বেশি সুন্দর আমাকে একটু জানাই দেন। আমরা এক ইঞ্চি বড় করেছি এন্ড এখানকার সুতার কাজ এটা অরিজিনাল, যে লোগো দেওয়া আছে কর্নার ব্র্যান্ডের, আর এটা অ্যাস্টারের, অ্যাস্টারের লোগো দেওয়া আছে, দাঁড়ান একটু দেখাই, অ্যাস্টারের লোগো দেওয়া আছে, যেটা হলো অ্যাস্টার প্রিমিয়াম। একবার করে কমেন্ট করবেন। এটা রবিবার থেকে মেলাতে যাবে, হ্যাঁ শনিবার অথবা রবিবার থেকে, বাট এখন শুধুমাত্র এটা অনলাইন বাসীদের জন্য উন্মুক্ত করে দিলাম। আপনার আপনাদের কালারটা ওয়ার্ক সেরা আছে। এবার আমি বলি আমাদেরটা কেন সেরা। এইবার এখানে ওদের সিলিটে মানে স্লিট বা কামিজের ফাড়ার যে অংশটা ওরা কিছু দেয় নাই আপা, এটা অরিজিনাল ব্র্যান্ড বাট ওরা কিছু দেয় নাই, একটু সিল্কি টাইপের কাপড়। আর আমাদেরটা সলিড ভয়েল কটনে করা। আমাদেরটাতে এই ডিজাইনটা যেটা বাংলাদেশে এটা প্রথমবারের মতো আমি দিয়েছি, এথনিকের একটা ডিজাইন থেকে রিক্রিয়েশন করে পুঁথি দিয়ে করা। তো যখন এই ড্রেসগুলো মানে সেলাইয়ের কোয়ালিটি মনে হবে যে জেনুইন অরিজিনাল পাকিস্তানি বুটিকের কোনো একটা ড্রেস, এত চমৎকার করে এগুলো আমি থোকা থোকা করে দিয়েছি। এই নয়টা বসবে, এটাও আমি মানে দেখানোর দায়িত্বটা আমার। আচ্ছা আমি একটু তার আগে ওড়নাটা দেখেন বাবা, তাড়াতাড়ি দেন। আচ্ছা এইবার আমাদের ওড়নাটা দেন, এই যে ওটা দেন। এটা হলো ওদের ওড়না, সিল্কের অর্গেনজার উপরে করা, যেটা গায়ে দেওয়া যাবে না। আমাদের ওড়নাটা দেখেন তো, এই ওড়নাটা এই প্রথমবারের মতো আমি দেখাচ্ছি। কোঠা আমরা অনেক সেল করেছি, একটু শেয়ার বাড়াইতে হবে, একটু শেয়ার বাড়াইতে, সবাই একটু করে শেয়ার করে দেন। আচ্ছা অনেস্টলি বলতেছে আপু আপনাদেরটাই কালার ওয়ার্ক খুব খুব সুন্দর হয়েছে আপু, একটু বলবেন, না হলে আমরা তো এটা আমাদেরটা ওড়নাটা, এটা পাকিস্তানিটা না, এটা আমাদেরটা, এটা হলো পাকিস্তানিটা। আমি একটু দেখাই দেই তাহলে বুঝবেন যে ফাঁকিবাজি আসলে কারা করে, ঠিক আছে? এটা হলো ডিজাইনটা হয়তো বা ওদের, বাট ওদের থেকে আমরা অনেক ভালো করেছি। অরিজিনালটা আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন না। এটা মনে হয় সাড়ে আট বা মানে এরকম দামের। তো কোনটা বেশি সুন্দর আপনারা কম্পেয়ার করেন, এটা অনেক ফুলে থাকবে। আর আমার ওড়নাটা হচ্ছে এইটা, আমার ওড়নার মেটেরিয়াল কোয়ালিটিটা দেখেন আর পাকিস্তানিটার ওড়নার মেটেরিয়ালটা দেখেন। এইবার আপনাদের তো সবসময় দুঃখের কথা বলি, লস প্রাইস লস প্রাইস। এবার কিছু গুড নিউজ আপনাদেরকে দেই। আমাদের বিগত কয়েক বছরের থেকে এই মৌসুমটা আমাদের সব থেকে বেস্ট সেলিং মাস মানে মাস যাচ্ছে। আমাদেরকে মোস্তফা বলছিল ঈদের মধ্যে যে প্রেশারটা আমাদের যায়, এরকম প্রেশারে আছে আপু অনেক ভালো লাগে। কোম্পানি যত ডেভেলপ হয় তত আমাদের খুব আনন্দ লাগে। কতটা ভালো এমপ্লয়ি হলে, খুশি হলে কাজ নিয়ে ওদের কোনো কষ্ট নাই।
লাস্ট দুই তিন বছরের যত চালান আমাদের কোনো প্রোডাক্ট আটকে থাকে না, সবচেয়ে বড় কথা। এইবার যেহেতু আমাদের শোরুম নিচ্ছি, অফিস শিফটিং উপলক্ষে এত দামি দামি ড্রেস এত কম প্রাইসে আমরা মেলাতে দিব, কাস্টমাররা এসে সবাই দোয়া এক ব্যাগ ভর্তি দোয়া দিয়ে যাবে আমাকে। আমি কোনো প্রফিট করব না। আমার অফিসে প্রোডাক্ট রাখার থেকে আমি চাই একটা প্রোডাক্ট নিয়ে সবাই ব্যবহার করে দেখুক যে অনলাইনে সবাই ধোকাবাজি করে না বা যা দেখায় তা দেন, এরকম না। চাই আপু আমাদের ওড়না অনেক বড়, কিন্তু এটা ফুলে আছে পড়ে যাচ্ছে, কিন্তু আমারটা কিন্তু পড়তেছে না। হ্যাঁ, এটা অর্গেঞ্জার মধ্যে করা খসখসা একটা ওড়না। এই ওড়নাটা আমার ভালো লাগে না, এটা পাকিস্তানিটা। আর অ্যাস্টার যেটা দিয়েছে, অ্যাস্টারের প্রিমিয়াম, যেটা নাম্বার ওয়ান কোম্পানি, অ্যাস্টারের প্রিমিয়াম দিয়েছে এই ওড়নাটা। দেখেন কোনটার কালার কাজ বেশি সুন্দর আমাকে একটু জানাই দেন। হ্যাঁ, আমাদের কোয়ালিটি কিন্তু টপ নচ ক্যাটাগরিতে। এইটা আমি তাড়াতাড়ি দেখাই দিলাম। এটা অলরেডি পাকিস্তানি পেজগুলো প্রি অর্ডার নিচ্ছে আপা। হ্যাঁ, কি বলবো দুঃখের কথা, প্রি অর্ডার নেওয়া স্টার্ট করে দিয়েছে। এছাড়াও এখন আমি অফারের ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখবো। ওয়ান কে ভিউ আমার চাই এই ড্রেসটার জন্য। একটু দরজা লাগাই দিও সবগুলো, না রুম গরম হয়ে যাবে। সো এইটার ওড়না, এত বড় ওড়না দেওয়ার কোনো যুক্তি আছে? পুরা নায়িকা নায়িকা ফিল আসবে ড্রেসটা পরার পরে। অফিস ভার্সিটি যেখানেই যান পুরা নায়িকা নায়িকা ফিল আসবে এই ড্রেসটা পরার পরে। এই তো কমেন্ট শো হচ্ছে না, এই জন্যই বলি নেটওয়ার্কের নেটওয়ার্ক ক্লিয়ার একটু জানাই দেন। আর এত সুন্দর দামি বটল গ্রিনের মধ্যে ড্রেস পাওয়া যায় না, এত চমৎকার একটা বটল গ্রিনের মধ্যে ড্রেসটা। আমার মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, একটু অন্যরা জানাও তো নেটওয়ার্ক সাউন্ড ক্লিয়ার। আপু পাগল হয়ে না, আমি দেখেন তো ক্লিয়ার না ব্লার হচ্ছে, একটু ব্লার হচ্ছে। আচ্ছা একটু দেখেন তো ঠিক করে দেয় আমরা। আপু তোমার পরোটার প্রাইস কত বলে দিচ্ছি, দাঁড়ান আমি একটু দেখে নে, আমার এখানে নেটওয়ার্ক একটু ব্লার দেখাচ্ছে। কোনটা ক্যাপিটাল লেটার এটা, ওটা ওটাই ওটাই তো ভালো সাপোর্ট দেয় আমাদের। একটু একটু এখন বলেন তো লাইভ ভিডিও ক্লিয়ার, একটু জানিয়ে দেন আপু। আপু এটার এটা আরো শর্ট লেন্থে ছিল, আমরা কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন। হ্যাঁ তো চলেন বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দেই আমার পরাটা দিয়ে। আমার মনে হয় যে আমি আমার জুয়েলারিটা ওপেন করি, আদারওয়াইজ আমার ড্রেসের সৌন্দর্য বোঝা যাবে না। দেখতেছেন না ইয়ে করতেছে তো হেল্প করে না। লাইভ করার সময় মনটা কোন দিকে থাকে, হ্যাঁ কি চিন্তা যে করতেছে মানে তা বলার মতো না। আচ্ছা একটা ভালো ঘুম দিয়ে মজার ঘটনা, নাজমা আপা আজকে খুব কষ্ট করছে এই ড্রেসের জন্য, তাকেও একটা ধন্যবাদ দেওয়া উচিত। এই ড্রেসটা পরার পরে দেখে অরিজিনালটা আমার বাসায় রাখা, দৌড় দিয়ে লাইভের জন্য দৌড় দিয়ে সে গিয়ে এনে দিয়েছে। তো চলেন আমরা, আরে আল্লাহ কালার কি পুরা মানে সেই রকম একটা কালার, খুব সুন্দর একটা কালার। তো চলেন বিসমিল্লাহ বলে, এটা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ এটা শুধুমাত্র অ্যাস্টার লাইফস্টাইলের inhouse production, number one company থেকে আসছে, ব্র্যান্ড থেকে আসছে। এন্ড আপনারা একটু ক্লিয়ারলি বুঝে নিন।
এই কোম্পানির ড্রেস যখন আমি সেল করি আমার কোনো চিন্তা লাগে না, কোনোদিন কোনো ড্রেস সেল করতে আমি চিন্তা করিও না আল্লাহর রহমতে। তবে আমরা এখন যেগুলো বানাচ্ছি আপা, আপনি বাংলাদেশের টপ তিনটা জায়গার সাথে কম্পেয়ার করতে পারেন উইথ কোয়ালিটি। আমি কিন্তু সস্তা প্রাইস নিয়ে কখনো হাঁকাই না। আমার পেজটা দেখবেন একদম নিট অ্যান্ড ক্লিন রাখার ট্রাই করি আমি, হ্যাঁ, খুব মানে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট আমার পেজের মধ্যে থাকবে, যেগুলো সফিস্টিকেটেড কাস্টমারদের জন্য, যারা ক্লাসিনেস বুঝে তাদের জন্য। আমাকে একটু বলেন আপু লাইভ ক্লিয়ার কিনা, না আদারওয়াইজ আমি না কনসেন্ট্রেশন দিতে পারছি না। বাঁচতেছি একটু পরে পরে। আমি কি হটস্পটে যাব? হুম আপু আজকে ব্ল্যাক জারকন স্প্যান ড্রেসটা দেখাবে? হ্যাঁ জারকনটা আছে, ওই যে ব্ল্যাক কালার, দেন তো গাঁটটি বাঁধাটা। এটা রিস্টক হয়ে গেছে, এটা আছে, মোস্তফাকে একটু ডাকেন। এটা এটা রিস্টক হয়ে গেছে আপা, হ্যাঁ এটা অলরেডি রিস্টকড। তো এই যে আমি এটা দেখাই দিব, জারকনেরটাও দেখাবো। সো আপু কালকে ডিসকাউন্ট অনলাইনে, আপু অনলাইনে কালকে কোনো ডিসকাউন্ট থাকবে না, শুধুমাত্র অনলাইনদের জন্য ব্যবস্থা আছে পরে। মেলায় কি আপু, মেলায় এটা শনি রবিবারে পাবেন, হ্যাঁ মেলায় এটা শনিবার পাবেন বিকালের বেলা, বিকেলের পর। আমি বলবো রবিবারে গেলে কনফার্ম এটা পাবেন। লাইভ ক্লিয়ার কিনা একটু লিখতে থাকেন, আমার কষ্টটা একটু কমান, আদারওয়াইজ আমি ওয়াইফাই শিফট করব। এটা খুলে দেন তো। বিসমিল্লাহ, আমার পানি দিছে মোস্তফা, পানি খেয়ে নি, বিসমিল্লাহ। আমার মনে হচ্ছে নেটওয়ার্ক ব্ল্যাক, আপনি একটু দেখেন না, যদি হয় আমি একটু ফোনে কানেক্ট করে নিই, তাহলে ওই নেটওয়ার্কে যাব, দেখি কেমন হচ্ছে। মানে আমি না বুঝতেছি না, কিন্তু অন্যরা তো বলতেছে ক্লিয়ার, নাকি ক্যামেরার জন্য এরকম? মুছে নিব একটু ক্যামেরা। আচ্ছা আচ্ছা আপু কালকে এক্সাম হলে যে দেখি মিস অ্যাস্টার লাইফ স্টাইলে ড্রেস পরা এত ভালো লাগলো। আপু আপু আমাদের অনেক টিচার আছে যারা আমাদেরকে খুব পছন্দ করে মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আমার আম্মু আপনার লাইভ রেগুলার দেখে, আম্মু আপনাকে অনেক পছন্দ করে, বলে অনেক সুন্দর কথা বলেন আপনি, সবাইকে এই পেজের কথা বলে, তবে আম্মু লাইক কমেন্ট শেয়ার করা বুঝে না। আসসালামু আলাইকুম আন্টি, দোয়া করবেন। এত বুঝতে হবে না আন্টি, আমি বুঝাই দিব, সমস্যা নেই, দোয়াতেই রাখিয়েন আমাকে। প্রথমবারের মতো আমরা একটা বড় অর্গানাইজ করে একটা মেলা করতে যাচ্ছি, চলে আসবেন আন্টি। ক্লিয়ার? আচ্ছা তো এখন পর্যন্ত কেউ বলে নাই যে ক্লিয়ার না, সো এই জন্য আমি একটু ইয়ে হচ্ছি। সো রাউটারের কি কোনো প্রবলেম? আজকে তিন দিন ধরে এই জিনিসটা হচ্ছে। আচ্ছা আপু মেলাতে এটা পাবেন বাট রবিবার থেকে, হ্যাঁ মেলাতে এটা যাবে রবিবার থেকে। এটা তো স্যাম্পল আসছে, কালকে তো Friday office off, factory off, শনিবারে প্রোডাক্ট আসলে রবিবার থেকে পাবেন। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা এই কালেকশনটা দেখাই দিই কর্নার ব্র্যান্ডের। আর আমি বলতে পারি আমার অ্যাস্টার প্রিমিয়াম আজ পর্যন্ত যতগুলো দিয়েছি, গতকাল পর্যন্ত যতগুলো দিয়েছি, my personal favourite. এটা এত সুন্দর করে করবে কোম্পানি, আমি চিন্তা করতে পারি নাই, এত সুন্দর। কোনো চুমকির কাজ এই ড্রেসের মধ্যে থাকবে না, হ্যাঁ পেটানো সুতার কাজ, বটল মানে গ্রিনের অনেকগুলো শেড থাকে, এই কালারটা এমন কোন স্কিন টোন নাই যে তাকে মানাবে না। কাটিং প্যাটার্ন, পায়জামার ডিজাইনটা একেবারে মানে টপ নচ ক্যাটাগরি। আমার টুল লাগবে, যে সাদাটা দিতে বলেন, আপনি থাকেন, সাদা টুলটা ফাঁকা করে এখানে নিয়ে এসে দিয়ে যান। সো এই জায়গায় অরেঞ্জ কালার, মেজেন্ডা কালার আর কপার গোল্ড কালার সুতা দিয়ে আপা এরকম করে কাজ করা। হ্যাঁ, কর্নার ব্র্যান্ডের প্রধান যে জিনিসটা এখানে বাটন করা থাকবে কর্নার ব্র্যান্ডে। আপনারা যারা অরিজিনালটা ইউজ করেছেন অবশ্যই আপনারা কাপড়ের আমার কথা আর কাপড়ের মিল আছে কিনা দেখে নেবেন। কাপড়ের কোয়ালিটি এভাবে একটু এভাবে ঘষে ঘষে দেখে নেবেন, তারপরে আমার সাথে কথা বলতে আসবেন যে কাপড় যদি মনে হয় যে মিস ইনফরমেশন দিয়েছে মামা আপু, তোমার ড্রেস পচা, ড্রেস আমাকে দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হলো সেই টাইপের একটা ড্রেস। এখানে তিনটা স্লিটে ড্রেসের কাটিংটা করা, হয়তো বা আনারকলি করতে গিয়েই কর্নার ব্র্যান্ড এগুলোতে তো আনারকলি বেশি আসে, one and two and three এরকম করে স্লিট করে জয়েন্ট করে করা, যার জন্য ড্রেসের শেপিং এখানে খুব সুন্দর আসে। আচ্ছা, এটা কেন বলে অনেকে। এইবার এই জিনিসটা কি বলবেন, আমাদের ড্রেসের মধ্যে যে কটা কালার আছে আপা সে কটা আপনারা কিন্তু কমেন্ট না করলে আজকে thank you বান্ধবী। তো এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা কপার গোল্ড কালার, আর এটা হলো আপনার অরেঞ্জ কালার। এবার আমি একটা জিনিস দেখো, এখানে একটা করে পুঁথি দেওয়া আছে, পুঁথি দিয়ে এরকম করে হাতের সেলাইয়ের কোয়ালিটিটা দেখা, হাতের কাজ করে বসানো, এরকম করে তিনটা তিনটা করে বসানো, তো টোটাল নয়টা এক একটা স্লিটের মধ্যে। হ্যাঁ, সো এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন। আর এইটার প্রাইস মেলা উপলক্ষে ফ্ল্যাট দুশো টাকা ডিসকাউন্টে দিব, এটা একটু শেয়ারে লিখে দেন, মেলা উপলক্ষে এটা দুশো টাকা কমে দিয়ে দিব আমরা। আমি ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলতেছি, এটা দুশো টাকা কমে পাবেন, মানে জিরো প্রফিটে দিব। তো এটা জিরো প্রফিট মিনিমাম একটা প্রফিটে। এখানে লোয়ার পার্ট যেটা দামান পোর্শন বলে, কাটিংটা দেখেন আপা, চওড়া করে স্লিভ মানে ডাবল কাপড় ভাঁজ করে ডিজাইনটা আমরা তৈরি করলাম, রাইট? এন্ড খুব কার্ভনেস, কাটিংটা খুব স্ট্যান্ডার্ড একটা কাটে করা, দু সাইডে আমরা হচ্ছে এরকম করে জিনিসটা পেয়ে গেলাম। সেলাইয়ের মান অত্যন্ত ভালো এবারকার, আর কাপড়ের মান নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। ওকে, এইবার গেল হচ্ছে আপু এটা নিয়ে কারাকারি লাগবে, আপনারা সবাই বুঝতেছেন, মানে ভিউ দেখেও বোঝা যায়। এখানে প্রায় সাতশো আপারা আমাকে দেখতেছেন, ড্রেসের কোয়ান্টিটি কিন্তু সাতশো পিস নাই, এটা এতটুকু বলে রাখলাম। এগুলা ঈদের মধ্যে দেই নাই আপা, ঈদে এগুলো আমি দিলে দিতে পারবো না, কোয়ান্টিটি খুব অল্প করা। Thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, আমি ড্রেসের বডি সাইজের মেজারমেন্ট বলে দিচ্ছি, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত ড্রেসের লেন্থ হবে থার্টি নাইন, আর স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি টু প্লাসে যাবে। হাতার ডিজাইনটা আমি একটু দেখাই দিই, আপনারা এইটা পরে মন থেকে দোয়া করবেন আমার জন্য। আর এখানে বলে না যে ইন্সপায়ার্ড ভার্সন, একটা ফানি টাইপের একটা কথা আছে, তো সেই সমস্ত আপাদেরকে বলবো আমি আসলে ওই ফানির ক্যাটাগরিতে নাই, কারণ আমার একটা সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, প্লাস আমার একটা মানে সার্কেল আছে যেখানে আমি যদি ফানি কিছু মেক করি তারা আমাকে নিয়ে হাসাহাসি করবে, তারা আমাকে এনকারেজ করে কিভাবে আর একটু সেলফ ডেভেলপ করা যায়, আর ইমপ্রুভ করা যায়। সো সেই বিষয়টার জন্য তো আমার পেজ থেকে এরকম ফানি কোনো কিছু পাবেন না কখনো। এটা চওড়া করে কাজ দেওয়া, পেটানো, একেবারে অরিজিনালটাতে যা ছিল আমি সেম ভাবে করে দিয়েছি, বরঞ্চ এটা অ্যাস্টার প্রিমিয়াম বললেই বেশি শান্তি লাগবে। Corner brand inspired design, stitching, কাপড় সব অ্যাস্টার, পিওর লন কটনে করা, ভয়েল কটন, এটা কোনো সিল্কের না। আপু মেলায় যাওয়ার আর তোমাকে সামনে থেকে দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমার ছোট আহারে আপু ইনশাল্লাহ ওপেনিং এ আসবেন। আপু এথনিক বা গর্জিয়াস গুলো থার্টি সিক্স সাইজ কেন করো না আপু? থার্টি এইট নিয়ে আপনি করে নেন না কষ্ট করে। থার্টি সিক্স এর কাস্টমাররা খুব পচা হয়, তাদের সাইজ পাওয়া যায় না, তারা তখন আমাকে ইউজ করে, ঠিক আছে? এই জন্য থার্টি সিক্স বিক্রি করার কারখানা ছাড়া বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর ফ্যাব্রিক কোয়ালিটি চেক করবেন, সবার প্রথমে কাপড়ের কোয়ালিটি চেক করে দেখে নেবেন, একটা সুন্দর করে স্ক্রিনশট নেন। আমাকে দেখলে তো ভালো লাগবে, তো আমাকে ছাড়াই দেখেন যে ড্রেসের ক্যাটাগরি আর কালারটা কি। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, তবে এই জামাটা বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ, আর এটাতে আমি দুশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করেছি আমার মেলা উপলক্ষে। এটা রবিবার থেকে মেলাতে পাবেন। পায়জামার লং আছে আপা ফর্টি প্লাস, মানে ফর্টি ওয়ান মতো আছে পাজামাটা, ফর্টি ওয়ান মতো আছে। দেখেন আমার যেটা আমি করি একেবারে মাধুরী মিশাই দিয়ে করতে পারি, রাইট? এন্ড এটা অরিজিনালটা দেন, অরিজিনাল পায়জামাটা দেখায়, নাহলে আমার কাস্টমাররা বুঝবে না। অরিজিনালটা মেবি সিল্কের নাকি? সিল্কের, হ্যাঁ। আর আমাদেরটা দেখেন, কালার দেখেন, এটা হলো অরিজিনালটা, এটা হলো আমাদেরটা। এটা সিল্কের মধ্যে হবে আপা, এটা সিল্কের মধ্যে হবে। এটার আমি দেখাই দিই, নাহলে বলবেন আপু তুমি কিছু পরিবর্তন করেছো। ওরা যে এটা অরিজিনালটা একটু দেখায়, ওদের যে এম সাইজ যেরকম ভাবে ব্র্যান্ডের ইয়ে দেওয়া আছে, আমি আমারটা দেখাই দিই। আমাদেরটাও সেম ভাবে করা, হ্যাঁ খুব সুন্দরভাবে করা, বাট সলিড কটন। আমি আবারও একটা কথা বলছি, এটা নাম্বার ওয়ান কোম্পানির একটা ড্রেস। হ্যাঁ, পাজামাটা দেখাই দেই, চওড়া করে, না প্লাজো না মানে চিকন, একটা ঢিলা ঢালা যে কাটিংটা চলছে ওভাবে করা। এখানে সুন্দর করে টেকিন করে পট্টি দেওয়া, আর এটা পুরোটা কটনের উপরে করা, কোনো ইচিং করবে না। পাজামাটা দেখেন ঢিলা ঢালা, নামাজ কালাম পড়তে খুব সুবিধা হবে, একটা হিজাব বা কিছু দিয়ে। তো এটা যাবে আপা forty one length, okay? Length কিন্তু পায়জামার বেশি, যারা এখন লেন্থ কমাইতে চান তারা এই জায়গাটা খুলে জাস্ট এখানে সেট করে নেবেন, তাহলেই হয়ে যাচ্ছে। ওকে, মাস্টার্ড ইয়েলোটা দেন আজকে, ওটা মনে ভালো লাগবে। হ্যাঁ, সো এইটা গেল হচ্ছে আমাদের, না মেরুনটাই দেন, ওই ওইটাই দেন, অরেঞ্জ অরেঞ্জ কালার ওইটা দেন। বিসমিল্লাহ, ওড়নাটা দেখাবো এবার, ওদের ওড়নাটা দেন আরেকবার দেখাই দিই। আপু ড্রেসটা অনেক দারুণ, আর নিজের প্রোডাকশন বলে বলছি না, আমি মিনিমাম পাঁচটা স্যাম্পল আমার সামনে আছে। তো আমি যখন হচ্ছে এই ড্রেসটা দেখেছি, মানে আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা মোস্তফাকে দিয়ে ভেসে আমার সাপোজিটরি আনতে দেন, ফর্টি এইট কাস্টমাররা খুবই আপু, ফর্টি এইটের কাস্টমারদের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপু আমি তিনটা ড্রেস অর্ডার করেছিলাম নয় দিন আগে, অর্ডার কনফার্ম করেছে, বাট কোনো রেসপন্স নাই, মেসেজের আছে। আপু আমি দেখে দিচ্ছি। নাদিয়া চৌধুরী আপু একটু গ্রুপে ট্রান্সফার দেন তো। নাদিয়া চৌধুরী আপু একটু গ্রুপে ট্রান্সফার দেন। আরে আল্লাহ, কি যে সুন্দর ড্রেসটা আপা, এত সুন্দর ফিটিংস, কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরি। আপু লম্বা থার্টি নাইন হবে, থার্টি এইট প্লাসে থাকবে, থার্টি নাইন। এটা এরকম লেন্থেই কাটিংটা করা, আমি এভাবে কিন্তু বলেই দিলাম আপু, এটা ব্র্যান্ড থেকে যা আসছে তাই, তাও আমরা এক ইঞ্চি বড় করে দিয়েছি। এখন ব্র্যান্ডের যারা করে, এটা তো বড় বড় ডিজাইনার, রাইট? এখন আমি যদি এই জামা লং বানাই তাহলে এই পায়জামার যে কাটিং, যে সৌন্দর্য, এটা আসে না আপা। হ্যাঁ, এই জিনিসটা যদি আপনারা একটু বুঝতেন দুই একজন আপারা, তাহলে আমার কষ্টটা অর্ধেক কমে যেত। ওকে ওকে, কামিজের লেন্থ কত আপু? থার্টি নাইনে থাকবে আপা, মানে এটা মিডিয়াম লেন্থ বলে, শর্ট লেন্থ না। শর্ট লেন্থ হলে আপা আরো কম হতো, যে এতটুকু হতো। এটা মিডিয়াম লেন্থ বলে। আমার হাইট বেশি, আপনাদের অনেকেরই এটা পারফেক্ট লাগবে। হ্যাঁ, সো আমি কন্টিনিউ করতে পারতেছি না, আরেকজনের মধ্যে হচ্ছে। এসি কতই দেওয়া? আঠারো, আঠারো তো জাস্ট অ্যাবনর্মালি কথাই বলতে পারতেছি না। আচ্ছা আমি ওড়নাটা কোনো রকম দেখাবো, আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগতেছে, মানে লাইভ করতে করতে বোঝাতে পারবো না। গেছে? ওকে, তো এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেন আপা, বহরটা দেখেন, একটা কোঠার মধ্যে কোঠা নেট তুলা আপা, এটা কিন্তু খসখসা না, সিল্ক টাইপের যেরকম খসখসা। আপু একটা সবুজ কালারের জামা পরার শখ হয়েছিল, আপনার কাছ থেকে একটা সবুজ ড্রেস নিয়েছি, নাম্বার ওয়ান। আচ্ছা পাইছি, আমি কি একটা ভালো গিফট পেতে পারি? ইনশাল্লাহ আপু। ওড়না বিশাল বড় আপার, এত সুন্দর ওড়নার কাজ আমাদের কোনো ড্রেসে আসে নাই। আহারে আমি সুন্দর করে দেখাতে পারলাম না পুরো ড্রেসের। আপু এটা খুব নরম, খুব সফট। হ্যাঁ, তো এটা গেল আমাদেরটা। এই যে অরিজিনালটা একটু দেখাই দিই, এটা হলো অরিজিনালটা অর্গেনজার মধ্যে, দেখেন কত কুসকায় আছে, বাট আমাদেরটা পারফেক্ট। এটা প্রাইস দু হাজার তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস। তো এইটা থেকে দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমি আবারও বলি, ড্রেসটার প্রাইস তিন হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, অ্যান্ড আমি জিরো প্রফিট, সামান্য একটু প্রফিট করলাম। এটার প্রাইস আমরা দেখেন, ভিউ থাকলে যে প্রাইস বাড়াই দিব এরকম না, ফ্ল্যাট দুশো টাকা ডিসকাউন্ট দিয়েছি। যারা অনলাইনে আছেন, মেলাতে আসতে পারতেছেন না তাদের জন্য বত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, দুশো টাকা একদম এখানে আমার হিসাব দেওয়া, দুশো টাকা লেস করে এটার প্রাইসটা যাবে থ্রি জিরো ফাইভ জিরো। আপনারা চিন্তা করেন, একটা আট নয় হাজার টাকা দামের Pakistani dress with quality maintain করে এই প্রাইসে পাওয়া মানে বিশাল বড় ব্যাপার। আপনারা দেখেন দুই দিকে সমানভাবে লম্বা ওড়নাটার। ওকে, ইউএসএ শিপ করেন আপু? আপু করি, দাঁড়িয়ে একটু পানি খেয়ে, আমি এই জন্য চাটা খেতে চাই না। এসি কমন হয়েছে? ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।